বৃষ্টির দিনে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি, এর থেকে ভালো আর কি কিছু হতে পারে? আর এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য যদি থাকে বেগুন ভাজা বা পাঁপড় ভাজা, তাহলে তো আর কোনো কথাই হয় না। হ্যালো বন্ধুরা, bengali food aroma চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আমি কিভাবে একদম অল্প উপকরণ দিয়ে এবং খুব সহজে ভীষণই সুস্বাদু এই খিচুড়ি রেসিপিটি বানিয়ে থাকি সেটাই আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই টেস্টি টেস্টি খিচুড়ির রেসিপিটি। খিচুড়িটি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দু রকমের ডাল আর নিয়েছি বাসমতি চাল। এখানে আপনারা বাসমতি চালের পরিবর্তে গোবিন্দভোগ চাল বা রোজকার দিনে যে চালের আমরা ভাত খেয়ে থাকি সে চালটা দিয়ে দিতে পারেন। এখন এই চাল আর ডালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চাল আর ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর এটাকে জলে ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এইবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল আর ডালটা, আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সর্ষের তেল, দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া টমেটো আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সব কিছু ঝটপট একবার মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নার সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। প্রেশার কুকারে আমি মোট পাঁচটা সিটি দিয়েছি। হাই ফ্লেমে দিয়েছি তিনটে সিটি আর ফ্লেমটাকে কম করে দিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি দুটো সিটি। তবে অনেক সময় চালের ধরনের ওপর চাল সেদ্ধ হওয়াটা নির্ভর করে। যদি চাল সেদ্ধ না হয় সেক্ষেত্রে এই প্রেশার কুকারের মধ্যে আরও খানিকটা গরম জল দিয়ে দেবেন আর তারপর এতে দু থেকে তিনটে সিটি দিয়ে নেবেন। এদিকে চাল আর ডাল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে খিচুড়িটা বেশ অনেকটাই ঘন হয়েছিল, সেই জন্য এর মধ্যে অল্প একটু গরম জল দিয়ে দিলাম। তারপর আবারও সব জিনিসগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এইবার এই খিচুড়ির মধ্যে দিয়ে দেব ফোড়ন। আর ফোড়নটা দেওয়ার জন্যেই কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো সব প্রথমে কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম।
আর এতে দিয়ে দিলাম গোটা জিরে, এলাচ আর হিঙের ফোড়ন। ফোড়নটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিচ্ছি। ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব, যার মধ্যে সব প্রথমেই দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো আর দিচ্ছি একদম অল্প একটু জিরের গুঁড়ো। দু থেকে তিনবার মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা খিচুড়িটা। আর তারপর এই মশলার সাথে খিচুড়িটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি ঘি। আর এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প একটু চিনি, যেটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে পুরোপুরি এটাকে স্কিপ করতে পারেন। তারপর আবারও সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর কড়াইটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এখন টেস্টি টেস্টি গরম গরম খিচুড়ি খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এই খিচুড়ি আপনাদের কাদের কাদের কমফর্ট ফুডের মধ্যে পড়ে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খিচুড়িটা সার্ভ করে নেওয়ার পর এর টেস্টটাকে আরও একটু বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। আর এর টেস্টটাকে আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য বেশ খানিকটা ঘি ওপর থেকে আবারও ছড়িয়ে দিলাম। আর গরম গরম খিচুড়ির সাথে ঘিয়ের কম্বিনেশন কিন্তু দারুণ যায়। এরকম খিচুড়ির সাথে পাঁপড় ভাজা বা বেগুন ভাজা থাকলে কিন্তু দারুণ লাগে। সেই জন্য এখানে কিছুটা পাঁপড় আমি ভেজে নিয়েছি আর সাথে নিয়েছি পেঁয়াজ। তবে আপনারা এখানে পেঁয়াজটাকে স্কিপ করলেও করতে পারেন। আর এখানে দেখুন ভীষণ কিউট দেখতে হার্ট শেপের পাঁপড় ভাজা, যেটাকে সঙ্গে নিয়ে নিয়েছি। আর এখন এই টেস্টি টেস্টি গরম গরম খিচুড়ি খাওয়ার পালা। এটা খেয়ে আমার তো ভীষণই ভালো লেগেছে। এবারে এই রেসিপিটিকে আপনারা ট্রাই করুন আর অবশ্যই এটা খেয়ে আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।